আজকের বিষয়, আপনার মন কিভাবে কাজ করে। আপনার মন আছে এবং আপনার জানা উচিত তাকে কিভাবে ব্যবহার করতে হয়। মনের দুটি স্তর, সচেতন বা বাহ্যিক স্তর, অবচেতন বা আত্মিক স্তর। আপনি সচেতন স্তরে স্বাভাবিকভাবে যেসব চিন্তাভাবনা করেন, অবচেতন স্তরে তা জমে থাকে এবং আপনার চিন্তা ও ভাবনার উপর ভিত্তি করে তার চরিত্র গঠিত হয়। আপনার আবেগ ও সৃজনশীলতার ভিত্তি অবচেতন মন। যদি আপনি ভালো চিন্তা করেন, তবে যা কিছু ভালো তা সব আপনার সঙ্গে থাকবে, আর যদি মন্দ চিন্তা করেন, তবে খারাপ বিষয়গুলি আপনার পিছু ছাড়তে চাইবে না। মন এভাবেই কাজ করে। মনে রাখতে হবে, অবচেতন মন যদি কোনো ভাব একবার গ্রহণ করে, তবে সে তার ফল প্রকাশ করবে। এটা খুব মজার বিষয় যে অবচেতন মন ভালো ও মন্দ দুইয়ের ক্ষেত্রেই একইভাবে কাজ করে। এটি নেতিবাচকভাবে প্রয়োগ করা হলে দুঃখ, হতাশা ও পরাজয়ের কারণ হয়। আর আপনি যদি স্বাভাবিকভাবেই সুসংবদ্ধ ও গঠনমূলক চিন্তা করতে অভ্যস্ত হন, তবে সফলতা, উন্নতি ও সুস্বাস্থ্য আপনার করতলগত হবে। সঠিকভাবে চিন্তা করা বা অনুভব করার জন্য সুস্থ শরীর ও শান্ত মন দরকার। শরীর ও মন সুস্থ না থাকলে সঠিকভাবে চিন্তা করা যায় না। আর মানসিকভাবে আপনি যেটাকে সত্য বলে ধরে নেবেন, আপনার অবচেতন মন সেটাকেই সত্য বলে গ্রহণ করবে এবং আপনার অভিজ্ঞতার ভাণ্ডারে তা জমা করবে। আপনার কাজ হলো আপনার ভাবনাকে অবচেতন স্তরে নিয়ে যাওয়া, আর অবচেতন মনের নিয়মই হলো আপনার ভাবনাকে বাস্তব রূপ দেওয়া। আপনি আদেশ দিন, আপনার অবচেতন আপনার কাঙ্ক্ষিত স্বাস্থ্য ও শান্তি আপনাকে প্রদান করবে। মনের নিয়ম অনেকটা এই রকম। চেতন স্তরে আপনি যে ধরনের চিন্তা করবেন, অবচেতন স্তর থেকে আপনি তেমন প্রতিক্রিয়া পাবেন। মনোবিদরা বলেন, আমরা যা চিন্তা করি বা দেখি তার ছবি আমাদের অবচেতন স্তরে জমা হয়, আর এই কাজটি চলতে থাকে সারা জীবন ধরে। আমাদের প্রত্যেক চিন্তা, প্রত্যেকই কার্যই সঞ্চিত থাকে, উপযুক্ত পরিবেশে তা প্রকাশিত হয়, প্রকৃতির নিয়মেই তা ঘটে। অনেক সময় দেখা যায় কোনো সমস্যার সমাধান এক মুহূর্তে হয়ে গেল, আবার অনেক সময় বহুদিনও লেগে যায়। তাই কবে ঘটবে তা জানা সাধ্যের অতীত। চেতন ও অবচেতন শব্দের পার্থক্য। আপনাকে স্মরণ রাখতে হবে যে চেতন ও অবচেতন দুটি আলাদা মন নয়, একটি মনেরই দুটি ভিন্ন স্তর মাত্র।
মনের চেতন স্তরটি হলো যৌক্তিক স্তর। এটি একটি এর এটির একটি কাজ হলো পছন্দ মতো কাজ করা। যেমন আপনি বই পছন্দ করেন, বাড়ি পছন্দ করেন, আপনার জীবনসঙ্গীকে পছন্দ করে নেন। আপনি এই সিদ্ধান্তগুলো গ্রহণ করে আপনার চেতন মন। অপরদিকে আপনার সচেতন ইচ্ছা ব্যতি রেখে কতগুলো কাজ চলে, যেমন আপনার হার্ট কাজ করছে, খাবার হজম হচ্ছে, রক্ত সংবহন হচ্ছে, শ্বাস প্রশ্বাস নিচ্ছেন ইত্যাদি। এই কাজগুলো সম্পূর্ণরূপে অবচেতন মনের দ্বারা নিয়ন্ত্রিত হয়, যা চেতন মনের প্রক্রিয়ার অধীন নয়। আপনি সচেতনভাবে যা বিশ্বাস করেন এবং অবচেতন মনের ওপর যা প্রভাব বিস্তার করে তাই সে গ্রহণ করে, তা আপনার সঙ্গে তর্ক জুড়বে না। অবচেতন মন অনেকটা মাটির মতো, যা খারাপ হোক বা ভালো হোক সব ধরনের বীজই সে গ্রহণ করে এবং বীজকে অঙ্কুরিত হতে সাহায্য করে। আপনার এই চিন্তারাশি এই বীজের মতোই। নেতিবাচক ও ধ্বংসাত্মক চিন্তারাশি আপনার অবচেতন মনে নেতিবাচকভাবে কাজ করতে থাকে এবং সময়ে তা আপনার কাজকর্মে প্রভাব ফেলবে। মনে রাখবেন, আপনার অবচেতন মন আপনার চিন্তা ভালো না খারাপ, ঠিক না ভুল এ ব্যাপারের সঙ্গে যুক্ত নয়। তা শুধুমাত্র আপনার চিন্তা বা পরামর্শের প্রকৃতি অনুযায়ী প্রতিক্রিয়া দেয়। যেমন আপনি যদি কোনো কিছু সচেতনভাবে সত্য বলে ধরে নেন, যদি সেটা মিথ্যাও হয়, আপনার অবচেতন মন কিন্তু সেটাকেই ধরে সত্য বলে ধরে নেবে, ফলাফলের দিকে এগিয়ে যাবে।